নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন, আপনারা তো বহু লটারি কাটছেন। এই বহু লটারি কেটেও যে বহু সর্বশান্ত হচ্ছেন বা কোনো আপনার কাছে কোনো টেকনিক কিছু কাজ করছে না। লটারি কোনো এরকম কোনো টেকনিক আছে কি যে লটারিতে আপনার এই প্রসেস মানলে আপনার দান পাবেন বা পুরস্কার পাবেন? এরকম তো কিছু নেই। লটারি হচ্ছে টোটালি ভাগ্যের খেলা। তবুও ভাগ্যটাকে জানার জন্য আপনি কী ধরনের লটারি কাটবেন সেই বিষয়ে একটা ভিডিও আমি অনেক আগে বানিয়েছিলাম। সেই ভিডিওটা প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর মানুষ কমেন্ট করেছেন যে রাশিভিত্তিক কোন নাম্বারগুলো লাকি হবে সেগুলো জানানোর জন্য। আজকে জানাবো জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন লটারির সংখ্যাগুলো ভালো হবে বা মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন নাম্বারগুলো লটারিগুলো কিনলে অবশ্যই কিন্তু অনেক ভালো পুরস্কার হওয়ার সম্ভাবনা বেশি। এই যে রাশিভিত্তিক যে আলোচনাগুলো করব, প্রত্যেকটা আপনার পুরনো পুরনো যদি আপনারা রেজাল্টগুলো দেখেন, সেই রেজাল্টগুলো কিন্তু দেখে মিলিয়ে নিতে পারবেন যে এই ধরনের নাম্বারে কিন্তু প্রায় পুরস্কারগুলো কিন্তু খেলে। যাই হোক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এবং আপনার যদি মেষ রাশি হয়ে থাকে তবে ভিডিওটা কিন্তু আপনার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে হবে। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রত্যেকটা অংশ আপনারা পয়েন্ট টু পয়েন্ট শুনুন ভালো মনোযোগ সহকারে। এই টেকনিকে যদি লটারি কাটেন সেখানে পুরস্কার হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। এবার অনেকেই কী হয়, আমাকে ফোন করে জানতে চাইছেন যে আমার লটারি কাটবে পড়বে কি না বা লটারির প্রথম পুরস্কারের নাম্বারটা আমাকে বলে দিন। আরে বাবা, আমি যদি প্রথম পুরস্কারের নাম্বার যদি বলতে পারতাম তাহলে আপনাকে আমি বলবো কেন, আমি নিজে কেটে নিতাম তো। সিম্পল প্রশ্ন। তাহলে আপনার সেইরকম নলেজ না। আমার হচ্ছে কি, যে জ্যোতিষ মতে সেই দিনের জন্য মেষ রাশির জন্য কোন কোন নাম্বারগুলো লাকি হবে সেই নাম্বারগুলো জানাবো। যখন আপনি লটারি কাটতে যাচ্ছেন সেই নাম্বারগুলো স্পেসিফিক যদি পান সেগুলো আপনি কাটুন, পড়ার সম্ভাবনা বেশি। তার মানে এই নয় যে এটাতেই পড়বে, আমি বলে দিলাম মানে ওটাতেই পড়ে গেল, ওটাতেই মানে কোটিপতি হয়ে গেল, নয়। এটা এরকম কিন্তু এই টেকনিকগুলো ফলো করে এর আগে যে ভিডিওতে বানিয়েছি প্রচুর মানুষ সেখানে পেয়েছে এবং তারা কমেন্ট বক্সে আমাকে জানিয়েছে। এটা সবথেকে বেশি খুশি হয়েছি যে না, আমার টেকনিকটা কাজে লাগছে। যাই হোক, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা লিখুন। আর যদি জানতে চান যে আপনার লটারি ভাগ্য আদৌ আছে কি না বা আপনি লটারি থেকে অর্থবান হতে পারবেন কি না, তবে আপনার জন্ম ছক দেখতে হবে। কি দেখতে হবে? জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে পাঠিয়ে দিন। এবং আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি আমার সঙ্গে সরাসরি দেখা করতে চান চেম্বারে আসতে হবে, বুকিং করে অবশ্যই চেম্বারে আসুন। আর যদি অনলাইন দেখাতে চান তাহলে আপনার জন্ম তথ্যটা পুরোটা আমাকে পাঠান। অনেকেই কি হয়, জন্ম সময়টা প্রপার ঠিকঠাক জানা নেই, তাদের জন্য কি বলবো, তারা কিন্তু দুই হাতের ছবি তুলে পাঠাবেন, দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। যাই হোক, মেন আলোচনায় ফিরে আসি যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন নাম্বারগুলো লাকি হবে। মেষ রাশির নাম্বার হচ্ছে 1122। এটা চারটে ডিজিটের নাম্বার আমি বললাম। এর আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম দুটো করে ডিজিট বলেছিলাম, এবার চারটে করে ডিজিট বললাম, মিলিয়ে নেবেন। আর লটারি কাটার আগে প্রথমে আমি বলে দিই যে আমি যে নাম্বারটা বলবো তার একটা ঘরের আগের নাম্বার, তার একটা ঘরের পরের নাম্বার, এই তিনটে করে লটারি কিন্তু নেবেন। নিলে যখন নেবেন এই তিনটে করে লটারি নেবেন, দেখবেন সেটাতে কিন্তু পড়বে, সেটাতে পড়ার সম্ভাবনা বেশি। পুরনো রেজাল্টগুলো মিলিয়ে নিন।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 1122 লাকি নাম্বার। তাহলে 1122 যদি লাকি নাম্বার হয় তাহলে আপনার 11 21 নিতে হবে আর 11 23 নিতে হবে। 11 22 যেহেতু বলেছি আমি, তাহলে 11 22 যদি মেন নাম্বার হয় তাহলে তার এক ঘর আগে আর এক ঘর পিছনে। এইভাবে প্রত্যেকটা নাম্বার যেগুলো বলবো তার আগে একটা ঘর আগে একটা ঘর পিছনে, এরকম করে আগানো। 21 31, পরের নাম্বার হচ্ছে 21 31, 2131। তারপরের নাম্বার হচ্ছে 3121, 3121। তারপরের নাম্বার 4151। এবার এগুলো যেগুলো বলছি তার আগের পরের একটা করে আপনার সেট করে নেবেন। আর 0171, 0171, 7181, 7181, 9181। পরের নাম্বার হচ্ছে 8191। তারপরের নাম্বার হচ্ছে 1011, 10 11। তারপরের নাম্বার হচ্ছে 3141, 3141। তারপর হচ্ছে 5161। তারপরের নাম্বার হচ্ছে 5161। তারপরে বললাম 6151। তারপরে বললাম 7181। তারপরে বলবো 9181, 8191। এটা বলেছি আগে। তো এই যে লটারির যে নাম্বারগুলো বললাম, এই নাম্বারগুলো তার এক ঘর আগে কিনবেন, তার এক ঘর পিছনে কিনবেন। অবশ্যই দেখুন এটাও কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই টেকনিকটা কিন্তু খুব ভালো কাজে লাগবে। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। প্রত্যেকটা রাশির জন্য কিন্তু বলবো মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। আজকে এখন যে আলোচনা করব দুটো রাশির কথা বলবো, বৃষ রাশি আর মিথুন রাশি। এই বৃষ রাশি এবং মিথুন রাশির কোন নাম্বারটা আপনার জন্য ভালো হবে বা কোন নাম্বারটা আপনার জন্য লাকি হবে প্রত্যেককে মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। যাদের বৃষ রাশি তারা দেখুন, যাদের কিন্তু মিথুন রাশি তারা অবশ্যই দেখবেন। এই বৃষ রাশির যে ভিডিওটা এর আগে আমি ছেড়েছিলাম বা এর আগে করেছিলাম, অনেক কিন্তু ভালো ভিউ পেয়েছিলাম, প্রচুর মানুষের এটা সাড়া পেয়েছিলাম। তারা আমাকে প্রশ্ন করেছিলেন যে রাশিভিত্তিক আলোচনা করার জন্য। প্রত্যেকটা রাশির আমি লাকি নাম্বারগুলো বার করে দিচ্ছি, সেই লাকি নাম্বারগুলো আপনারা নিজেরা নোট করে রাখুন। সেই নাম্বারে যদি লটারি কাটেন দান পড়ার পুরস্কার হওয়ার সম্ভাবনা অনেকটা হয় বেশি। তার মানে এই নয় যে এই লটারিটাতেই আপনার পড়ে যাবে। প্রথমে অনেকে কী হয় আমাকে ফোন করে জানতে চাইছেন যে আমাকে প্রথম পুরস্কারের একটা নাম্বার বলুন। অনেকে এটা খুব মজার বিষয় লাগে, আরে আমি যদি প্রথম পুরস্কারের নাম্বার জানবো তাহলে আপনাকে আমি বলবো কেন, আমি তো নিজে কাটবো, সেটা তো আমি প্রথম পুরস্কারটা তো আমি পেয়ে যাবো। তো কখনোই সেটা সম্ভব নয়। লটারিটা পুরো টোটালি ভাগ্যের খেলা, টোটালি আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করছে। আপনি তো কোনো টেকনিক দেখে কাটছেন না, তো এই টেকনিকগুলো দেখে আপনারা কাটলে অনেকাংশ হারে পড়ার সম্ভাবনা থাকে। এগুলো করেছি প্রিভিয়াস কিছু রেজাল্ট দেখে পরে এবং জ্যোতিষশাস্ত্রের সঙ্গে কিছু তথ্য মিলিয়ে আমি কিন্তু এই রেজাল্টগুলো আপনাকে দিচ্ছি যে এই ধরনের টিকিটগুলো পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন। অনেকে কী হয়, জন্ম তারিখ জানা আছে, জন্ম সময় জানা নেই, তারা কি করবেন, দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। নাম, জন্ম তারিখ যেমন পাঠাচ্ছেন পাঠাচ্ছেন, তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে পাঠান, সেটা আমি হাত হস্তরেখার উপর বিচার করে বিশ্লেষণ করে আপনার জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আপনাকে ফ্রি সার্ভিস কিন্তু নয়, এটা আপনার পেড সার্ভিস, টাকা ফিজ আমার পে করে কিন্তু আমরা জানতে হবে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা পেমেন্ট করার পরেই আপনি জানতে পারবেন। যাই হোক, বৃষরাশির জন্য বলবো যে বৃষরাশির জন্য কোন নাম্বারগুলো লাকি নাম্বার। সবথেকে ভালো হচ্ছে 2232, 2232, 2232 নাম্বারটা খুব লাকি নাম্বার। এই যে কোনো নাম্বার যখন আমি বলবো সেই নাম্বারটার এক ঘর আগে আর এক ঘর পিছনে, যেমন 22 32 বলেছি মানে 22 31 আর 22 33, এই তিনটে টিকিট কিন্তু আমরা নিতে হবে। প্রত্যেকটা যে নাম্বার বলবো তার একটা ঘরের আগের একটা ঘরের পিছনে, এই রেশিওতে যদি কেটে যান যথেষ্ট কিন্তু আমার মনে হয় ভালো হবে। 0202 লাকি নাম্বার, তাহলে তার আগে নিতে হবে 0101, 0201, তারপর 0203, এই দু তিনটে নাম্বার যেমন হলো। 12 22, পরের নাম্বার হচ্ছে 12 22, তারপরের নাম্বার হচ্ছে 13 32, তারপরে 14 32, তারপরে 13 22, তারপরে 14 22, তারপর হচ্ছে 8252, 8252, তারপর হচ্ছে 5262, 5252, তারপরে 7282, তারপর হচ্ছে 8272, তারপরে হচ্ছে 9282 আর 8292, তারপরে হচ্ছে আপনার 62 6282, 62 82 আর 82 62। এই নাম্বারগুলো কিন্তু বৃষ রাশির জন্য যথেষ্ট লাকি নাম্বার। এবার তার একটা ঘর আগে একটা ঘর পিছনে। পরবর্তীকালে যেটা বলবো আমি মিথুন রাশির জন্য, মিথুন রাশির লাকি নাম্বার কোনগুলো? এই মিথুন রাশির লাকি নাম্বার হচ্ছে 15 15, লাস্টে 5 থাকবে, লাস্টের সংখ্যাটা 5 থাকবে। 15 15 15, 05 05, 15 25, 25 15 বা 15 35, 45 55, 85 75 বা 75 85, 95 85, 55 55, 65 55 এবং 55 65। এই নাম্বারগুলো কিন্তু মিথুন রাশির জন্য জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাকি নাম্বার। এটার কিন্তু করতে হবে এক ঘর আগের নাম্বার, এক ঘর পিছনের নাম্বার। আমি যে নাম্বারগুলো বলেছি তার একটা আগে নেবেন, একটা পরের নেবেন। ধরুন 15 15, তাহলে 15 14কে নেবেন, বা 15 15 নিচ্ছেন, তারপরে 15 16 নেবেন। এই তিনটে টিকিট, এই তিনটে এগুলো দেখবেন একটু লাকি নাম্বার। এই রেশিওতে কিন্তু হলে দান বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা অনেকাংশ হারে বেড়ে যায়। যাই হোক, আপনি যদি জানতে চান যে আপনার আদৌ লটারি ভাগ্য আছে তো, আপনি প্রচুর টাকা নষ্ট করেছেন, লটারি কেটে প্রচুর বরবাদ হয়ে গেছেন। এই লটারির নেশা হচ্ছে সর্বনেশা। আমার এই ভিডিও দেখে কেউ ভাববেন না যে মানে লটারি কাটার জন্য আমি প্রমোট করছি, কখনোই নয়। লটারি কাট থেকে, নেশা থেকে আপনাকে বিরত থাকতে হবে।
যারা কখনও মাঝে সাঝে টিকিট কাটেন তারা এই পদ্ধতিগুলো মেনে কাটলে এটা পুরস্কার হওয়ার সম্ভাবনা থাকে। কারণ পুরনো আমি ভিডিও কিছু বানিয়েছি, সেখানে প্রচুর মানুষ সেই পদ্ধতিকে অবলম্বন করে অনেকেই লটারিতে পুরস্কার পেয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারাও পাওয়ার সম্ভাবনা বেশি। পুরনো রেজাল্টগুলো দেখে মিলিয়ে নেন এবং নিজেরা দায়িত্ব সহকারে নিজেরা আপনার জেনে বুঝে কাটুন। মানে আমি কাটতে বলছি না, এই নাম্বারগুলো আপনার কিন্তু লাকি হবে। যাই হোক, আর যদি জানতে চান যে আপনার আদৌ লটারি ভাগ্য আছে কি না, আপনার অর্থভাগ্য ভালো আছে কি না, জানতে হলে আপনার জন্মছক দেখতে হবে। আপনার জন্মছক দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যাবে যে আপনার লটারিতে অর্থযোগ আছে কি নেই। সেটা জানার জন্য আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো যদি পুরো পুঙ্খানুপুঙ্খভাবে হোয়াটসঅ্যাপ করুন, নিশ্চয়ই আপনার সঙ্গে আমি 1:1-এ কথা বলবো এবং 1:1-এ আমার সঙ্গে ফোনে কথা বলুন। এবং সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার নয়। আর আমার সম্বন্ধে জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করলে সেখানে আমার সম্বন্ধে তথ্য জানতে পারবেন, চেম্বারের অ্যাড্রেস, ঠিকানা, সমস্ত কিছু তথ্য পাবেন। যদি মনে হয় আমার সঙ্গে দেখা করবেন বা নিজেদের জন্মছক নিয়ে আলোচনা করবেন, নিশ্চয়ই এখানে আমি অলওয়েজ welcome. কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন নাম্বারটা লটারিতে লাকি নাম্বার, কোন নাম্বারে লটারি কিনলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য পড়তে পারে বা সেই দানগুলো হওয়ার সম্ভাবনা বেশি, সেগুলো নিয়ে বলবো। প্রথম হচ্ছে 0303, 0303 নাম্বারটা নোট করে রাখুন। 6313, 6313, 6313, 1363, 1363, 1353, 1353, 1343, 4313 আর 8323 বা 3333, 4353, 5343, 6343, 4363, 8393, 5383 এবং 7343, 7433। মানে লাস্টে সংখ্যাটা 3 হবে, এরকমভাবে 1353, এই 2353, এরকম করে নাম্বারগুলো মিলিয়ে মিলিয়ে, মানে লাস্টে 3 থাকবে, মাঝে 3 থাকবে, লাস্টে 3 থাকবে, এরকম করে নাম্বারগুলো মিলিয়ে যদি কর্কট রাশি জাতক বা জাতিকারা কোনো লটারি কাটেন তাদের জন্য কিন্তু শুভ সময়। আর প্রত্যেকটা লটারির ক্ষেত্রে বলবো যে তার এক ঘর আগের এক ঘর পরের এগুলো কিন্তু কাটবেন। এগুলো কাটলে একটা ভালো হওয়া দান হওয়ার সম্ভাবনা বেশি। প্রিভিয়াস রেজাল্টগুলো আপনারা দেখে নিতে পারেন, এইরকমভাবে কিন্তু গতানুগতিকভাবে পুরস্কারগুলো কিন্তু খেলে। নেক্সট হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। সিংহ রাশির জন্য 0404, সিংহ রাশির জন্য 0404, 4040 বা 1414, 4141, 2424, 3424, 2434, 4444, 4444, 5464, 544444, 5444, 5444, 54।
34, এই 5464, 6454, 7484, 7424, 7434, এই যে লাস্টের নাম্বার, প্রথমে যেই 4 বললাম, লাস্টে 4, মাঝে 4, লাস্টে 4, এরকম ধরনের চারটে ডিজিটের যে সংখ্যা বলেছি, এই চার সংখ্যাগুলো সিংহ রাশির জন্য কিন্তু ভালো হবে। সিংহ রাশির জাতক বা জাতিকারা তারা কিন্তু এই লটারিগুলো কাটতে পারেন। তার একটা ঘর আগে কাটবেন, একটা ঘর পিছনে কাটবেন, দুটো করে তিনটে করে লটারি কাটা উচিত। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন নাম্বারটা লাকি হবে? কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য 0707, 17777 বা 1777 বা 8767, 9767, 6797 বা এখানে হচ্ছে আপনার সবথেকে ভালো হবে 8767 বা 4757, 5747, এরকম লাস্টে 7 আর থাকবে, মাঝে 7 থাকবে, এরকম রিলেটেড নাম্বারগুলো কিন্তু সবথেকে ভালো হবে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। 7গুলো বলেছি, 0707টা বললাম তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। আর কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য 0606, 6666 বা 1616, 2616 বা 1626 বা 3626 বা 4636, 7686, 8646, 9686, এরকম ধরনের নাম্বারগুলো লাস্টে 6 থাকবে, এই নাম্বারগুলো সবথেকে ভালো হবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। পরবর্তীকালে রাশি বলবো তুলা রাশির জাতক বা জাতিকা। তুলা রাশি বললাম যে তুলা রাশিটা বলে দিয়েছি আমি 0707, 7 সংখ্যাগুলো বলে দিয়েছি। পরবর্তী রাশি বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য সবথেকে ভালো হবে 1818, 3828 বা 9828, 3838 বা 1818 বা 2898 বা 4858 বা 6878, এরকম নাম্বারগুলো 8, লাস্টে 8 হবে, মাঝে 8 হবে, এরকম নাম্বারগুলো কিন্তু ভালো হবে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য। তুলা রাশির জন্য কোন নাম্বার লাকি হবে? 0909, 0909, 1919, 2929, 3939, 4949, লাস্টে 9গুলো হবে, বা 6979, 4959, 4989, এরকম ধরনের লাস্টে 9গুলো নাম্বারগুলো হলে ভালো হবে। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য double digit 1111, 2222, 3344, 6677, 4455, এরকম ডবল ডিজিট নাম্বারগুলো ভালো। 44 55, 55 66, 77 88, 88 99, এরকম ধরনের নাম্বারগুলো কিন্তু মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য ভালো হবে।
কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য 2232, 2232 এই নাম্বার ভালো হবে, 2222 ভালো হবে, 3232, 4242, 5252, 6262, 7272, 8282 এরকম ধরনের নাম্বারগুলো কিন্তু ভালো হবে। বা তার এক ঘর আগে এক ঘর পিছনে, একটা ঘর আগে একটা ঘর পিছনে, প্রত্যেক রাশির ক্ষেত্রে এটা বললাম আমি যে এক ঘর আগে এক ঘর পিছনে যে রাশিগুলো বলেছি করতে হবে। সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য নাম্বার ভালো, লাকি নাম্বার হচ্ছে 3399, 4466, 5566, 7788, 9696, 8888 বা 4343 বা 3434, এরকম ধরনের নাম্বারগুলো 34 34, তার আগের এক ঘর পিছনের এক ঘর, এরকম ধরনের নাম্বারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা, দান হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। লটারি কখনোই ভাগ্য নির্দেশ করে না, বা লটারি আপনাকে বলা যাবে না যে এই নাম্বারটাতে পড়বে। যদি আমি জেনে যেতাম যে এই নাম্বারটাতে আপনার কোটি টাকা পড়বে, তাহলে আপনাকে কষ্ট করে কেন বলবো, আমি নিজে কেটে নিতাম। সেটাই তো, কারণ লটারিতে ওইভাবে কখনোই নাম্বার বলা যায় না। যেটা হচ্ছে পার্টিকুলার এই নাম্বারগুলোর সংখ্যাগুলো কাটলে একটু লাকি নাম্বার বলা যাবে যে এগুলো আপনার হতে পারে। আপনি সেই লটারি কাটছেন, এটা কোনো পদ্ধতিকে অবলম্বন করে কাটুন, সেখানে আপনার দান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর কখনো ধরুন আজকে একরকম কাটছেন, কালকে একরকম কাটছেন, আলটিমেট দান হবে না, আপনি প্রচুর টাকা সর্বশান্ত, প্রচুর টাকা লস করেন। একই গতানুগতিকভাবে কাটতে থাকুন, দেখুন সেখানে আপনার দান হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। আর লটারিতে দান বা অর্থপ্রাপ্তি আপনার আছে কি না সেটা আপনার জন্মছক দেখেই বিচার্য বিষয়। জন্মছক দেখে বলতে হবে যে আপনার লটারিতে আদৌ কি অর্থলাভ আছে, সেটা আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমি হোয়াটসঅ্যাপে পাঠান। যদি জন্ম সময় আমরা সঠিক জানা নেই, তাহলে দুটো হাতের ছবি তুলে পাঠান। হাতের মাউন্ট দেখে বলে দেওয়া সম্ভব যে আপনার অর্থভাগ্য হবে কি না। আর এটা জানার জন্য এটা আমাকে যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা পে করে আমরা জানতে হবে। ফ্রি সার্ভিসের জন্য নয়, ফ্রি সার্ভিসের জন্য কোনো রিকোয়েস্ট করবেন না বা ফোন করবেন না। আপনাকে পেড সার্ভিস পয়সা দিয়ে জানতে হবে। আমার যে পারিশ্রমিক ফিজ আছে বা আমার চেম্বারে আসতে পারেন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। না, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি পাঠিয়ে। যাই হোক, আর বিশেষ কিছু লাইভটাকে বড় করছি না। আর যতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করব। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। নমস্কার।